নীলুর জন্য আর আত্মত্যাগ নয়, অনির্বাণকে বিয়ে করবে রাই। কিন্তু রাইয়ের কপালে বড় অশান্তি অপেক্ষা করছে। সৌর্যর দাদা বৌদি নতুন ভিলেন, মিঠিঝোরায় তুলকালাম পর্ব। আপনারও কি তাই মনে হয় নীলুর সাথে যা হয়েছে বেশ হয়েছে? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। আগামী পর্বে কি হতে চলেছে জানুন টিভির আগে। দর্শকরা বলছে নিজের জীবনে বাজি রেখে রাইয়ের বিয়েটা আটকাতে পারলো না নীলু। অবশ্য যা হয়েছে ভালোই হয়েছে, এটা নীলুর প্রাপ্তি ছিল। রাইয়ের এবার নতুন জীবন শুরু হবে। অনির্বাণ জোর করে রাইকে বিয়ে করবে, না হলে আর রাইয়ের বিয়েটাই হতো না। ওদিকে বাড়িতে অন্য ঝামেলা তৈরি হয়েছে, যেখানে আসল কালপ্রিট সৌর্যর দাদা বৌদি। অনির্বাণের মা রাইকে নিয়ে যা খুশি তাই বলে চলেছে, তবে দর্শকরা অনির্বাণের চরিত্রকে নিয়ে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন। অনেকে বলছেন সত্যিই দেখে ভালো লাগলো যে বাবা মায়ের অন্যায়টা মুখ বুজে সহ্য করলো না, একেবারে ঠিকটাকে ঠিক আর ভুলটাকে ভুল বলে তার মা ও বাবাকে যোগ্য জবাবটা দিল। অনেকে হয়তো বলতে পারতো সে তার মা বাবাকে অপমান করলো, এটা কিরকম শিক্ষা, কিন্তু এই বিষয়টাকে সমর্থন করা উচিত ছিল না। ভুলটা ভুলই, সে যেই হোক না কেন, বাবা মাও হতে পারে। সব জিনিসের একটা সীমা থাকা দরকার। কেউ যদি তার সীমাটা অতিক্রম করে তাহলে তাকে তার জায়গাটা দেখানোও জরুরি। আপনার কি মনে হয় জানান আমাদের। জীবনে হতাশা ও ব্যর্থতা থেকে বোন এবং স্ত্রীর ওপর রাগ, সমাজে এই ধরনের মানুষের উদাহরণ প্রচুর। বিক্রমের এই খারাপ ব্যবহার মেনে নিতে পারছেন না বহু দর্শকে। রাইয়ের দাদা হয়ে কিভাবে সে এসব বলতে পারে? তার সাথে সৌর্যর দাদা বৌদি তো রয়েইছে। অনির্বাণের বাবা মাকে উস্কে যাচ্ছে ক্রমাগত। গল্পে এরকম একটা টার্নিং পয়েন্টে এসে উত্তেজনা বাড়ছে বইকে। সকলে রাইকে দোষ দিচ্ছে। এখন বিয়ের পর অনির্বাণের বাবা মা কিরকম ব্যবহার করে সেটাই দেখার। তা নিয়ে আগামী কয়েকটা এপিসোড এগোতে চলেছে, তা কিন্তু বোঝাই যাচ্ছে। কদিন আগেই রাত 9:30 স্লট থেকে সরিয়ে রাত 10টায় পাঠানো হয়েছিল মিঠিঝোরাকে। অনেক খারাপ সময় পেরিয়ে অনির্বাণের সঙ্গে নতুন জীবন শুরু করতে চলেছে রায়। এর আগে বাবার মৃত্যুর জন্য সৌর্যর সাথে মেজ বোন নীলুর বিয়ে দিয়ে দেয় রায়। যে পরিবারের জন্য এত বড় সিদ্ধান্ত নেয়, সেই পরিবারের বেশিরভাগ সদস্যই ভুল বুঝতে শুরু করে তাকে। এবার কি শ্বশুর বাড়িতে গিয়েও একই ব্যবহার জুটবে রাইয়ের কপালে, তা বোঝা যাবে আগামী কয়েকটা এপিসোডে। তার জন্য আপনাকে চোখ রাখতে হবে মিঠিঝোরায়। CINE CHOKKOR bureau.